আসসালামু আলাইকুম, the straight path চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে একটি কোরআনের আয়াত নিয়ে কথা বলবো। কোরআনের আয়াতটি হচ্ছে সূরা আল বাকারার 245 নম্বর আয়াত, যেখানে মহান রব্বুল আলামিনকে ঋণ দেওয়ার কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে এরকম ভাবে যে কে আছো যে আমাকে ঋণ দিবে, যাতে করে আমি তা বহুগুণে বাড়িয়ে দিব। খুবই অদ্ভুত না? আমরা চাইলে মহান রব্বুল আলামিনকে ঋণ দিতে পারি এবং তিনি তা বহুগুণে বাড়িয়ে দিতে পারেন। কিভাবে ঋণ দিতে পারি আমরা মহান রব্বুল আলামিনকে? চলুন একটি গল্প শুনে আসি। একটি ছোট্ট গ্রামে একটা দরিদ্র মানুষ বসবাস করত, যার নাম ছিল হাসান। হাসান ছিল একজন সাধারণ কৃষক, যার আয় খুবই সীমিত ছিল। গত 3-4 বছর ধরে তার কৃষিকাজের তেমন কোনো সফলতা তিনি দেখতে পাচ্ছিলেন না। কিন্তু তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতগুলো শুনলেন, যেখানে বলা আছে যে কেউ চাইলে রব্বুল আলামিনকে ঋণ দিতে পারবেন। কিছুদিন পরে সে গ্রামে একজন মুসাফির ছিল যে অনেক কষ্টে দিন পার করছিল। তার অনেক ধরনের প্রবলেমস ছিল। হাসান সেই মুসাফিরের সব ধরনের প্রবলেমস শুনল এবং শুনে সেও নিজে কষ্ট পেল। এবং হাসান চিন্তা করলো যে তার যে জমানো, যে সঞ্চিত যে টাকা আছে, সে টাকা থেকে অল্প কিছু টাকা সে মুসাফিরকে দিয়ে দিবে। এবং মুসাফিরকে দিয়ে বলল যে এই টাকা তুমি নাও, তোমার পথযাত্রার জন্য তুমি ব্যবহার করো এবং আল্লাহ চাইলে তোমার জীবন আরো অনেক বেশি সহজ হয়ে যাবে। সেই মুসাফির হাসানের সেই দানের কথা সবসময় মনে রাখলো এবং কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং তাকে দোয়া দিয়ে চলে গেলেন। হাসান জানতো এবং মনে মনে বিশ্বাস করত যে আল্লাহর রাস্তায় যখন ছোট ছোট কোনো দানও করা হয়, তবে সেগুলি অনেক বড় দান হিসেবে গণ্য করা হবে মহান রব্বুল আলামিনের কাছে। এবং আল্লাহ রব্বুল আলামিন যেভাবে প্রমিস করেছেন আমাদেরকে যে প্রত্যেকটা জিনিস বহুগুণে বাড়িয়ে দিবেন, সেই প্রমিসটা কি হয় আমরা দেখি চলুন। কিছুদিন পরেই হাসানের যে কৃষি জমি হয়েছিল, সেই কৃষি জমিতে ফসল হয়েছিল অনেক বেশি। গত 3 বছরও এই পরিমাণ ফসল কেউ কখনো এক্সপেক্ট করেনি। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়েছেন, রোদ দিয়েছেন, সবকিছু সুন্দরভাবে দিয়েছেন, যেন তার ফসলগুলো সুন্দরভাবে সফলতার সাথে তিনি বিক্রি করতে পারেন। সবকিছু সহজ করে দিয়েছিলেন। এবং যে পরিমাণ হাসান এক্সপেক্ট করেছিল বিক্রি করবে, তার থেকে 3-4 ডাবল বেশি বিক্রি করেছে। তখন হাসান বুঝতে পারল যে এই ছোট্ট একটা দান আল্লাহ রাব্বুল আলামিন বহুগুণে তাকে বাড়িয়ে দিয়েছে। তা আমরা চাইলেই মহান রব্বুল আলামিনকে ঋণ দিতে পারি, দান করতে পারি। মহান রব্বুল আলামিনকে ঋণ দেওয়া মানে মহান রব্বুল আলামিনকে টাকা দেওয়া নয়, বরং যে কোনো গরিব মানুষকে আমরা চাইলেই হেল্প করতে পারি। তবে সেটার উদ্দেশ্য হতে হবে মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য।
কোনো কিছু আমি রিটার্ন এক্সপেক্ট করব এমন যেন না হয়। অ্যান্ড এভাবেই আমরা চাইলে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে পারি এবং ঋণ দিতে পারি। এবং মহান রাব্বুল আলামিন আমাদেরকে প্রমিস করেছেন যে সেই ঋণ তিনি বহুগুণে আমাদেরকে বাড়িয়ে দিবেন। সুতরাং আজকে থেকে আমরা চেষ্টা করব যে আমাদের ইনকামের যে একটা অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্ট থেকে অল্প কিছু অ্যামাউন্ট, 200 টাকা, 500 টাকা, 50 টাকা, আমরা যতটুকুই পারি আমরা কোনো গরিব মানুষকে দিয়ে দিব মহান রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। অ্যান্ড এরপরই আপনারা দেখতে পারবেন যে আপনাদের রিজিক, আপনাদের ইনকাম কীভাবে বেড়ে যায়। সবকিছু মহান রাব্বুল আলামিন জানেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।